রাত দুইটা বাজে, কোথাও তো কেউ নেই, পুরো স্টেশন ফাঁকা। এত রাতে কি করি? দেখি তো আশেপাশে কাউকে খুঁজে পাই কিনা। কে ওটা? মনে হচ্ছে কোনো বুড়ো লোক। দাদা, ও দাদা, শুনছেন নাকি? না, এই দাদা তো শুনছেই না। আরে ও দাদা, শুনছেন?
কে আপনি? এত রাতে ডাকাডাকি করছেন কেন?
আমার নাম রবিকান্ত।
আপনি কান্ত ফান্ত যেই হন না কেন, ডাকলেন কেন আগে সেইটা বলেন।
দাদা কি রাগ করলেন নাকি?
কি আরামে ঘুমাচ্ছিলাম, আমার আরামের ঘুমটা দিলেন তো নষ্ট করে।
আপনাকে বিরক্ত করার জন্য আমি দুঃখিত।
তা ঘুম যখন ভেঙেই গেছে, কি আর করার, বলুন কি বলতে চান?
দাদা, আমি বিষ্ণুপুর গ্রামে যাব, কিন্তু রাস্তাঘাট তো চিনি না। তা কোন রাস্তা ধরে যাব আমাকে একটু বলতে পারেন?
তা আপনি এই রাতের বেলা বিষ্ণুপুর যাবেন কেন?
বিষ্ণুপুরে আমার এক আত্মীয় থাকে, তাকেই দেখতে যাব।
তা ঠিক আছে, কিন্তু এই রাতের বেলায় কেন?
দাদা, ট্রেন আজ পাঁচ ঘন্টা লেট ছিল, কি করব বলুন?
বুঝলাম, তা এত রাতে বিষ্ণুপুর যাওয়ার দরকার নেই। আমার সাথে বসে গল্প করে রাতটা পার করে দেন, সকালবেলা চলে যাবেন।
এই নির্জন ভুতুড়ে পরিবেশে আমি রাত কাটাতে পারবো না।
আচ্ছা দাদা, আপনাকে কি মশা কামড়ায় না?
আগে মশা কামড়াতো, তবে এখন আর কামড়ায় না। মশার সাথে একটা ভালো সম্পর্ক করে নিয়েছি। আমি ওদের বিরক্ত করি না, ওরাও আমাকে বিরক্ত করে না। তা শুনুন, এই নির্জন স্টেশন আপনার কাছে ভুতুড়ে মনে হচ্ছে, তাহলে এই রাতের বেলা বিষ্ণুপুর যাবেন কিভাবে? বিষ্ণুপুরের রাস্তাঘাট মোটেও ভালো না। বিষ্ণুপুরের রাস্তাঘাট তো আরো বেশি ভুতুড়ে।
ভালো না মানে কি? চোর ডাকাত আছে নাকি?
না মশাই, আমাদের গ্রামের লোকজন চোর ডাকাত নয়।
তাহলে কিসের ভয়?
আমি যতদূর জানি বিষ্ণুপুরের রাস্তায় ভূত আছে। এই রাতের বেলা গেলেই ঘাড় মটকে দেবে।
দাদা, আমি শহরের লোক, পড়াশোনা জানি, আর আপনি আমাকে ভূতের ভয় দেখাচ্ছেন?
আপনাদের শহরের লোকজন নিয়ে এই এক সমস্যা, গ্রামের লোকদের কোনো কথাই বিশ্বাস করতে চান না।
দাদা, আপনি শুধু আমাকে রাস্তাটা দেখিয়ে দিন, আমি ঠিক যেতে পারবো। ওসব ভূত টুত আমি ভয় পাই না, বরং ভূতেরাই আমাকে ভয় পায়।
আপনাকে নিষেধ করলাম, কিন্তু আপনি শুনলেন না। ভূতে ধরলে আমার কথা ঠিক মনে পড়বে। কথায় বলে না, গরিবের কথা বাসি হলেই ফলে।
দাদা, রাত অনেক হয়ে যাচ্ছে, আপনি দয়া করে রাস্তাটা বলে দিন।
ওই যে সামনের রাস্তা, ওটা ধরেই হাঁটতে থাকেন। বন জঙ্গল পেরিয়ে আপনি ঠিক বিষ্ণুপুরে পৌঁছে যাবেন।
ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। অনেক সময় ধরেই তো হাঁটছি, কিন্তু রাস্তা তো শেষই হচ্ছে না। চারদিকে কি ঘুটঘুটে অন্ধকার, ভয়ও পাচ্ছি। ভুল করে ফেললাম নাকি? তাহলে কি বুড়ো লোকটার কথা শোনাই ভালো ছিল? পিছনেই ফিরে যাব নাকি? কিন্তু অনেকটা পথ চলে এসেছি, এখন পিছনে ফিরে যাওয়া কি ঠিক হবে? না, যত যাই হোক পিছনে ফিরে যাচ্ছি না। কিন্তু খিদেও তো লেগেছে, কি যে করি, মনে হয় আর হাঁটতে পারবো না। কিন্তু কিছুই তো করার নেই, যেতে তো হবেই।
এত রাতে কি করব? আরে ওই তো একটা আলো দেখা যাচ্ছে, দোকান মনে হচ্ছে। যাক, এই রাতের বেলা অন্তত একটা দোকান তো পেলাম। এখন ক্ষুধার তৃষ্ণাটা মেটানো যাবে। এই যে দাদা, শুনছেন?
হ্যাঁ দাদা, বলুন, আমি শুনছি।
দাদা, আমার প্রচন্ড ক্ষুধার তৃষ্ণা লেগেছে।
আমার দোকানে গরম গরম সিঙ্গারা আছে, সিঙ্গারা খেয়ে পানি খান, ক্ষুধার তৃষ্ণা মিটে যাবে।
দাদা, আমি তো ভাবছিলাম এই রাতের বেলা হয়তো কাউকে পাবোই না, কি বিপদেই না পড়েছিলাম।
না না, কোনো বিপদ নয়, আমি আছি তো।
কিন্তু এই রাতের বেলা আপনি একা একা সিঙ্গারা বিক্রি করছেন?
কেন, আপনার কি সন্দেহ হচ্ছে নাকি?
আরে না দাদা, কি সন্দেহ করব?
না, হয়তো ভাবছেন ভূত টুত হবে নাকি।
কি যে বলেন দাদা, আমি ভূত বিশ্বাস করি না, ভূতকে ভয়ও পাই না। দাদা, আমার খুব ক্ষুধা লেগেছে, কিছু সিঙ্গারা দিন তো।
নিন দাদা, সিঙ্গারা খান।
দাদা, এ তো সিঙ্গারা নয়, যেন অমৃত। আপনার হাতে জাদু আছে বলতে হয়।
না না, জাদু টাদু কিছু নয়, একটু যত্ন করে বানাই তো, এজন্যই খেতে ভালো লাগে।
আচ্ছা দাদা, বিষ্ণুপুর এখান থেকে কত দূর?
এই তো সামনেই, খুব বেশি দূরে নয়।
দাদা, কালকে আবার আসবো আপনার সিঙ্গারা খাওয়ার জন্য।
কিন্তু দাদা, আমি তো দিনের বেলা সিঙ্গারা বানাই না।
দিনের বেলা সিঙ্গারা বানান না কেন?
আমি মানুষকে সাহায্য করতে ভালোবাসি। এই যে আপনি এই রাতের বেলা কি বিপদেই না পড়েছিলেন, আমি যদি না থাকতাম তাহলে এই রাতের বেলা আপনার ক্ষুধা তৃষ্ণা কে মেটাতো?
তা অবশ্য ঠিক। আপনার কাজ আমার খুবই পছন্দ হয়েছে, আপনি খুবই ভালো লোক। তা দাদা, আমার বিল কত হলো?
আপনি এ গাঁয়ের অতিথি, আপনাকে আপ্যায়ন করা তো কর্তব্য, সেখানে বিল নেই কিভাবে বলুন তো?
আমি এ গাঁয়ের অতিথি, আপনি জানলেন কিভাবে?
খুবই সহজ বিষয়, এর আগে তো আপনাকে এ গায়ে দেখিনি, আর অচেনা লোক তো অতিথিই হবে নাকি?
কিন্তু দাদা, বিল না নিলে কেমন হয় না? এই রাতের বেলা আপনি আমাকে কত যত্ন করে সিঙ্গারা খাওয়ালেন, কত উপকার করলেন। বিলটা নিন দাদা।
অন্য আরেকদিন বিল দেবেন, আজ থাক, আজ আমি অতিথি আপ্যায়ন করলাম।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই রাতের বেলা খুব ক্ষুধা আর তৃষ্ণা পেয়েছিল, আমি হাঁটতেই পারছিলাম না। আপনি না থাকলে কি যে হতো।
ঠিক আছে দাদা, আবার আসবেন।
ঠিক আছে দাদা।
আরে রবি, তুই এত রাতে তুই কোথা থেকে আসলি?
ভাই, আর বলিস না, ট্রেন আজ পাঁচ ঘন্টা লেট ছিল, তাই আসতে আসতে লেট হয়ে গেল।
আমাদের দেশের রেলের এই এক সমস্যা, সকালের ট্রেন বিকালে তো বিকালের ট্রেন রাতে আসে। ভাই রবি শোন, আমি তোর খাবারের ব্যবস্থা করি, খেয়ে দে একটা ঘুম দে।
না রে ভাই, এখন আর কিছু খাবো না, তুই বরং আমার ঘুমের ব্যবস্থা কর।
খাবি না কেন? সেই কখন খেয়ে বেরিয়েছিস, তোর কি ক্ষুধা লাগেনি?
ভাই, স্টেশন থেকে এ পর্যন্ত হেঁটে এসেছি, প্রচণ্ড ক্ষুধা আর তৃষ্ণা লেগেছিল, আমি তো হাঁটতেই পারছিলাম না। ভাগ্যিস পথে একটা সিঙাড়ার দোকান পেলাম আর পেট ভরে সিঙাড়া খেলাম।
এই গভীর রাতে তুই সিঙ্গারার দোকান পেলি কোথায়?
ওই যে নদীর ধারে বটগাছের নিচে একটা বুড়ো লোক এই রাতের বেলা বসে বসে সিঙাড়া বিক্রি করছিল।
ভাই রে ভাই, তুই ওই বটগাছের রাস্তা ধরে এসেছিস? মানুষ দিনের বেলায় ওই রাস্তা দিয়ে যেতে ভয় পায়। ওই বটগাছে একটা ভূত থাকে, মানুষের ঘাড় মটকে দেয়।
কি বলিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমাদের গায়ের বিষ্ণু বুড়ো বেঁচে থাকতেও মানুষকে জ্বালিয়েছে, এখন মরার পরেও ভূত হয়ে মানুষকে জ্বালাচ্ছে।
লোকজন ভয়ে ওই পথ দিয়ে যাতায়াতই করে না।
হ্যাঁ, একটা বুড়ো লোকই তো ছিল।
ওটা বিষ্ণু বুড়ো।
তাই তো, ওনার কথায় আমার কেমন সন্দেহ হচ্ছিল। আবার বলল উনি নাকি দিনের বেলা সিঙ্গারা ভাজেন না, কেবল এই গভীর রাতেই সিঙ্গারা বানান। ভাই রে ভাই, তাহলে তো বড় বাঁচা বেঁচে গেছি। কপাল ভালো যে আমার ঘাড় মটকায়নি।
তোর কপাল ভালো। তো একটা বিষয় বুঝলাম না, বিষ্ণু বুড়োর ভূত যাকে পায় তারই ঘাড় মটকে দেয়, কিন্তু তোর ঘাড় মটকালো না কেন?
ভাই, নিতান্তই আমার কপাল ভালো। আমি তো ভূত বিশ্বাস করি না, তাই হয়তো প্রথমবার আমাকে ছেড়ে দিয়েছে। এরপর নিশ্চয়ই ঘাড় মটকাবে। ভাই, এই রাতের বেলা এসে চরম শিক্ষা হলো, জীবনে আর কখনো রাতের বেলা বের হব না।